আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পারতেছেন তেলেসমাতে তাজ সুলেমানি তাবিজের কিতাব, সহি আসল পুরাতন সাবেকি ছাপা তেলেসমাতে তাজ সুলেমানি কিতাব। আসলে এই কিতাবটির মধ্যে কি আছে না আছে সমস্ত কিছু আমি আপনাদের দেখাবো, একটু খেয়াল করে দেখেন। হ্যাঁ, এটা কি ধরনের কাজ এটার মধ্যে দেওয়া আছে দেখেন। শত্রুর উপর 1000 জিন চালানি তাবিজ, সাপের বিষ শত্রু শরীরে চালান, আগুন বান চালানি নকশা মানে অগ্নিবান, জিন হাজির করার পরীক্ষিত তাবিজ, ভালোবাসা টানা পাগল করে নিজের কাছে আনা, হ্যাঁ, তারপরে চালানের মাধ্যমে দুই ব্যক্তির মধ্যে ভীষণ ঝগড়া সৃষ্টি করার তাবিজ, দুইজনের মধ্যে বিচ্ছেদ লাগানো পোকা পণ্ডিতের নকশা, শত্রুকে পাগল করা, সাপের বিষ মানুষের শরীরে চালান দেওয়া, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ, বশীকরণ চালান, জিন চালান মাত্র 7 দিনে, 72 ঘন্টায় চালনা, ঝগড়া লাগানো, সাপের বিষ মানুষের শরীরে চালান দেওয়া, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়ার নকশা, অগ্নিবাণ চালান মাত্র 7 দিনে শত্রু শেষ। কী ধরনের কাজগুলো দেওয়া আছে আমি আপনাদের সবগুলো পড়ে পড়ে শোনাইলাম, ঠিক আছে? তবে অনেক কাজ দেওয়া আছে, সবগুলো পড়ে শোনাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাব। তো আপনারা অল্প কিছু কাজের জিনিস আমি দেখাইতেছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন। হ্যাঁ, শরীর বন্ধ করা 100% তাবিজ পরীক্ষিত, অগ্নিবাণ চালান মাত্র 7 দিনে শত্রু শেষ, রোগীর উপর জিন হাজির করা, বশীকরণ চালানি, শত্রু পাগল করা চালানি কবচ, জিন হাজির করা পরীক্ষিত, কাবিলা জিন সাধনা 14 দিনের মধ্যে জিন হাজির হবে। হ্যাঁ, তারপরে আছে মনে করেন ওই বশীকরণ 4 জন মোয়াক্কেল চালান তাবিজ, বশীকরণ তাবিজ। তারপরে আছে সূরা ইখলাসের মোয়াক্কেল চালান, বিভিন্ন ধরনের কাজ দেওয়া আছে আপনাদেরকে, যা বলতে গেলে বলে শেষ করা যাবে না, অনেক সময়ের দরকার। তো আমি ভিতরের দিকে কিছু নকশা আপনাদের দেখাই। শত্রুর উপর 1000 জিন চালান দেওয়া তাবিজ, তারপরে আছে সাপের বিষ মানুষের শরীরে চালান দেওয়া, তারপরে দেওয়া আছে আগুন বান চালানি নকশা, তারপরে দেওয়া আছে জিন হাজির করার পরীক্ষিত নকশা, ভালোবাসার টানা পাগল করে নিজের কাছে আনার বিশেষ চালানি তাবিজ, তারপরে দেওয়া আছে চালানের মাধ্যমে দুই ব্যক্তির মধ্যে ভীষণ ঝগড়া সৃষ্টির তাবিজ, এই যে নকশা। তারপরে দেওয়া আছে দুইজনের মধ্যে বিচ্ছেদ লাগানোর পোকা পণ্ডিতের নকশা পরীক্ষিত। তারপরে আছে শত্রুকে পাগল করা চালানি কবচ, সাপের বিষ মানুষের শরীরে চালান দেওয়া, কত সুন্দর নিখুঁত স্পষ্ট নকশা দেখেন, কোথাও কোনো ভুল নাই। তারপরে দেওয়া আছে শত্রুকে পাগল করা চালানি কবচ, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করা কবচ। তারপর দেওয়া আছে দুই ব্যক্তির মধ্যে ভীষণ ঝগড়া লাগানো চালানি নকশা, বশীকরণ চালানি নকশা। তারপরে দেওয়া আছে জিন চালনা 7 দিনে, দুই ব্যক্তির মধ্যে ভীষণ ঝগড়া লাগানো। তেলেসমাতে তাজ সুলেমানি তাবিজের কিতাব, এই বইটি এই দেখেন, মোটামুটি বড়ই আছে বইটি। তো এই বইটি যদি কারো লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই বইটির পৃষ্ঠার সংখ্যা হচ্ছে 107 পৃষ্ঠা, ঠিক আছে? 107 পৃষ্ঠার বই আপনারা এটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তারা যারা এই বইটি নিতে চান আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি ফোন দিয়ে কন্ট্যাক্ট নাম্বারে বিস্তারিত জানতে পারবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।